আমি আগে ভিডিও করতাম, যখন এই প্রথম ফার্স্ট ভিডিও শুরু করি তখন থেকে আমার ভালোই ভিডিওতে আমার ভিউজ পড়া শুরু হয়েছিল। এখন দেখছি আমার ভিডিওতে ভিউজ একদমই কমে যাচ্ছে। কেন, কিসের জন্যে, কী কারণে ভিউজ কমে যাচ্ছে বুঝতে পারছি না, ভিউজগুলো কেন কমে যাচ্ছে। হ্যাঁ, আর যতই ভালো ভিডিও করি না কেন, আমরা তো সাধারণ বাড়ির বউ, আমাদের কাছে না আছে ভালো মোবাইল, না আছে কিছু। আমরা সারা দিন পরিশ্রম করার পর আমরা একটুখানি সময় বার করি, একটু সময় সময় বার করি ভিডিও করার জন্যে। আমরা কোনো টাকা ইনকামের জন্য আমরা ভিডিও করি না, আমরা নিজেকে মজা রাখার জন্য, নিজেকে একটু একটু মানে শান্তি থাকার জন্য, একটু নিজেকে আনন্দ রাখার জন্য আমরা ভিডিও করি। সেই সব ভিডিওগুলো, আমাদের তো ভিডিওগুলো কোনো ভিউজ করছে না, কিছু না, মানুষকে দেখানো দেখানোই হচ্ছে না। আমাদের ভিডিওগুলো একটু ভিউজ করুক, এবার লাইক দেওয়া যে যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের ভিডিওগুলো কোনো রকমই কিছু কোনো ভিউজই পড়ছে না। যেসব নোংরা নোংরা ভিডিওগুলো নোংরা নোংরাভাবে যারা মানে অঙ্গি ভঙ্গি করে যারা ভিডিও করছে, সেই সব ভিডিওর মধ্যে লাখ লাখ ভিউজ পড়ে যাচ্ছে। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বউদের ভিডিওতে, বিশেষ করে আমি আমার নিজস্ব কথা বলছি, আমার কোনো ভিডিওতে ভিউজ পড়ছে না। কিসের জন্য পড়ছে না? যদি বলো মোবাইল, আমরা তো আমাদের মধ্যবিত্ত বাড়ির, আমরা তো এক লাখ টাকা দেড় লাখ টাকা তো মোবাইল আমরা কিনতে পারবো না। আমাদের কাছে যেরকম ফোন আছে সেরকম ফোনে আমরা ভিডিও করছি, কিন্তু আমরা তো ভালো করার চেষ্টা করি, যে আমরা তো খারাপ হই না। যেসব মহিলারা মানে একদম মানে ভাইরাল হয়ে গেছে, তারা আরও তাদের উঁচুতে তোলা তোমরা চেষ্টা করছো কেন? আমাদের মতো ছোট ইউজারদের একটু তুলে দেখো, আমাদেরও তোলো, আমাদেরও তো ইচ্ছা হয় আমরাও একটু ওদের মতো উপরে যাই। যারা যত উঁচুতে উপরে গেছে তাদের তোমরা তত তাদের তুলে তুলে যাচ্ছ। আর যা পাচ্ছে ওরা যেরকম ভিডিও করছে না কেন, ওরা যে হাঁটছে, ওরা যদি খেতেও যাচ্ছে, ওরা যে পটিও করতে যাচ্ছে, সেইটাও তোমরা ভিউজ দিচ্ছ। আর আমরা কত কষ্ট করে আমরা ভিডিও করছি, সেই সব ভিডিওতে একটা ভিউজ করছে না কেন? আমাদেরকে ইচ্ছা হয় না হ্যাঁ যে আমাদের ভিডিওগুলো সবাই দেখুক। আর একটা কথা, সোশ্যাল মিডিয়াতে তো নোংরামো ভরে গেছে, এটা কোনো আমি মনে করি এটা অফ করে দেওয়া উচিত। ছোট ছোট মানে ছোট বাচ্চা থেকে বয়স্ক বয়স্ক মানুষ মানুষরা পর্যন্ত এই মোবাইল ব্যবহার করে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যুক্ত আছে প্রত্যেকটা। আর প্রত্যেকটা ভিডিও ওপেন করলেই এখন নোংরামো ভিডিও ফার্স্ট ওপেন হচ্ছে। কেন এই ওপেনগুলো, এই নোংরা নোংরা ভিডিওগুলো তোমরা বন্ধ করতে পারো না? কি শিখছে বাচ্চারা? আর বয়স্ক বয়স্ক কাকিমা জেঠিমারা সবাই সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তারাই বা কি দেখছে? যাই হোক, দয়া করে আমার ভিডিওগুলো একটু যেন ভিউজ ভিউজ পড়ে, এটাই একটু আমি রিকোয়েস্ট করছি।